বাইরারে আমার, রমজান যখন আসতেন আসমানের কিছু প্রস্তুতি আল্লাহ তাআলা নিয়ে নিতেন। জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক নম্বর কি প্রস্তুতি নিতেন? আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলা, সমস্ত জান্নাতের দরজাগুলা রমজানের চাঁদ উঠার সাথে সাথে খুলে দিতেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি স্বরূপ আমি আল্লাহ তাআলা রমজানের একদিক দিয়া চাঁদ উড়ে, আর আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জান্নাতের আটটা দরজা খুলে দেই। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলা রমজানের প্রস্তুতি নেন, রহমতের দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইজা কানা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা। আমি আল্লাহ তাআলা রমজানের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে বান্দার জন্য অফুরন্ত রহমত নাজিল করতে থাকি। কেমন রহমত করতে থাকি? রমজানের চাঁদ উঠার সাথে সাথে বান্দা যখন রমজানের রাত্রে তারাবির নামাজ আদায় করে, তারাবির নামাজ আদায় করিয়া বান্দা সেহরি খায়, রোজা রাখার জন্য নিয়ত করে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলে, রমজানের চাঁদ উঠার সাথে সাথে আমি আল্লাহ তাআলা একজন নয় দুইজন নয়, চাঁদ ওঠার সাথে সাথে কট্টর জাহান্নামী, যাদের জাহান্নামের নামটা লেখা গেছে, ওই সমস্ত একজন নয় দুইজন নয়, আমি আল্লাহ তাআলা সত্তর হাজার জাহান্নামীকে রমজানের প্রস্তুতি হিসাবে জাহান্নামের নাম থেকে কাইটা তাদের নামগুলা জান্নাতে লিখে দেই। তাহলে রহমতের এক নম্বরের নমুনা আল্লাহ বলেন, সত্তর হাজার জাহান্নামীর নাম কাইটা আমি আল্লাহ তাআলা তাদের নামগুলা জান্নাতের ভিতর লিখে দেই। আরো জবান খুলে বলে সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, আল্লাহ তাআলার তৃতীয় নম্বর প্রস্তুতি আল্লাহ বলেন, ওগুল্লিলাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহু মিনহা বাবুন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, রমজানকে স্বাগতম জানাইতে যাইয়া আমার আল্লাহ তৃতীয় নম্বর প্রস্তুতি নেন, আল্লাহ তাআলা জাহান্নামের সমস্ত দরজাগুলা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। রমজানের চতুর্থ নম্বর প্রস্তুতি আল্লাহ তাআলা বলেন, রমজানের প্রস্তুতি স্বরূপ আল্লাহ তাআলা সন্তানের শরীরের ভিতর আল্লাহ তাআলা শিকড় লাগাইয়া দেয়। এবার আসুন যে হুজুর, রমজান মাসে যদি শয়তানকে শিকড় লাগায়, দেখা যায় অনেকে রোজা রাখে না, অনেকে টিভি দেখে, অনেকে সিনেমা দেখে, অনেকে গুনাহ করে, অনেকে আবার ঘুরতে যায়, অনেকে আবার জিন কি করে, জিনাও করে। তো হুজুর শয়তানকে যদি তালা লাগায়, শিকড় লাগায়, এরা গুনাহ কেন করে? আপনি মনে রাখবেন, যখন আপনি একটা মেশিন চালু করেন, গাড়ি যখন চালান, এটা যখন ব্রেক মারেন, এটা কি লগে লগে থেমে যায়? আপনি এখানে ব্রেক মারছেন, ওই খাম্বার সামনে কি গিয়ে ব্রেক থামে। ট্রেন যখন এটাকে বন্ধ করা হয়, ট্রেন সঙ্গে সঙ্গে থামে না, এটা কি হয়? আর অনেকখানি দূরে গিয়ে এটা কি হয়? থেমে যায়। যে ব্যক্তিটা এগারো মাস গুনাহ করে, যে ব্যক্তিটা শয়তান এগারো মাস তার আঁকড়াইয়া ধরে, যখন শয়তানকে শিকল লাগাইয়া দেয়, ওই ব্যক্তিটার ওই যে শয়তান চাপি মারছে, ওই এটা সঙ্গে সঙ্গে আর থেমে যায় না, এটা থামতে থামতে এক মাস লেগে যায়। তার ভিতরে ওই শয়তান যে চাপি মারছে, ওই বাকি এক রাত এক মাস পর্যন্ত এটা থামতে থামতে কি লাগে যায়? সময় লেগে যায়। এই জন্য এই ব্যক্তিটার কি হয় না? তাসির হয় না। এজন্য সে যখন তওবার মতো তওবা করে, আল্লাহ তাআলা তার জন্য রমজান মাসটা রহমত স্বরূপ করে দেয়। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারে আমার, নবীজি আমার রমজান আসার সাথে সাথে সাহাবায়ে কেরামের সামনে বলতেন, আতাকুম রমাদান শাহরু মুবারাকা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, এই রমজান মাসটা হইল তোমাদের জন্য বরকতের মাস। কি জন্য বরকতের মাস? তুফতাহু ফিহি আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা আসমানের দরজাগুলা তোমাদের জন্য খুলে দেয়। আসমানের ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করতে থাকে, তোমাদের জন্য মাগফিরাত করতে থাকে। আসমানের ফেরেশতারা তোমাদের জন্য মাগফিরাত করতে থাকে। তারপরে নবী আমার বলেন, ওয়াতাগলুকু ফিহি আবওয়াবুল জাহিম, আর জাহান্নামে তালা লাগাইয়া দেয়। দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি রমজান মাসকে সম্মান করো, আল্লাহর ফেরেশতারা তোমাদের জন্য পুরাটা রমজান রহমতের দোয়া করতে থাকে। আর যারা রমজান মাসকে সম্মান করে না, তারা রমজান মাসের নাফরমানি করে, রমজান মাসের নাফরমানি করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না রমজান মাসে আবার কিভাবে নাফরমানি করে? কয়, যারা রমজানে রোজা রাখে না, রমজানে পর্দা লাগাইয়া খাবার খায়, রমজানে রোজা রাখে না, রমজানে যেমনে মন চায় সেমনে গুনাহ করে, তাদের জন্য রমজান মাসে সত্তর হাজার ফেরেশতারা আল্লাহর কাছে গুনাহ করার জন্য, আল্লাহর কাছে তাদের জন্য গজব নাজিল হওয়ার জন্য দোয়া করতে থাকে। সকলেও বলুন নাউজুবিল্লাহ।
যারা রোজা রাখে তাদের জন্য দোয়া করে রহমতের জন্য, গুনাহ মাফের জন্য। আর যারা রমজানে রোজা রাখে না তাদের জন্য গজব নাজিল হওয়ার জন্য দোয়া করে। আর ফেরেশতারা হইল মাসুম। বলুন তো ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন কি করেন না? কোন ব্যক্তি যদি আল্লাহ না করুক রোজা না রাইখা সে রমজান মাসে মারা যায়, পুরা এক বছর তার জন্য গজব নাজিল হয়। আর ফেরেশতারা যদি তাদের জন্য গজবের জন্য দোয়া করে, বলুন তো তার মৃত্যু যদি হয়, মৃত্যুটা ভালো হবে না খারাপ হবে? ভালো হবে না খারাপ হবে? এজন্য আমরা কি ফেরেশতাদের দোয়া নিব না ফেরেশতাদের দোয়া থেকে গজব নিব? কে কে আল্লাহকে সাক্ষী রেখে বলেন যে হুজুর এই রমজান মাসে নিয়ত করলাম তিরিশটা রোজা রাখবো, আল্লাহকে সাক্ষী রেখে বলেন তো ইনশাআল্লাহ। হাত তুলে দেখেন তো ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে দেখেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলেন আমিন। আমাদের প্রস্তুতি এক নাম্বার, রমজান দেখে একটু সময় নিচ্ছি, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? এক নাম্বার প্রস্তুতি, রমজানের আগে আগে যে কয়দিন সময় আছে আপনার ব্যবসাতে প্রতিদিন একশো টাকা দুইশো টাকা রেখে দিবেন। তৃতীয় নাম্বার, নবীজি আমার বলেন যারা আপনার কারিগর তাদের জন্য কাজ কাম একটু হ্রাস করে দিবেন, যেন রমজান মাসে কি করতে পারে, সে কষ্ট না পেয়ে রমজানের রোজাগুলা ঠিক মতো আদায় করতে পারে। তৃতীয় নম্বর কাজ হইল রমজানের আগে আগে যাদের উপর যাকাত ফরজ হইছে, রমজানের চাঁদের উঠার সাথে সাথে আপনারা যাকাত গুলো দিয়ে দিবেন। আমরা কি করি, চাঁদ রাত্রের দিন গিয়া কি দেই? যাকাত দেই। চাঁদ রাত্রের দিন গিয়া কি দেই? যাকাত দেই। কিন্তু রমজানের চাঁদ উঠার সাথে সাথে যদি আপনি যাকাতের টাকাগুলো দিয়ে দেন, যে ব্যক্তি গরিব আপনার টাকাটা পাইয়া সে ভালোভাবে বাজার করতে পারবে, সন্তান আদি ছেলে মেয়ে নিয়া সে কি করতে পারবে, রমজানের রোজাগুলা ভালোভাবে কি করতে পারবে, আদায় করতে পারবে। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার প্রস্তুতি, যাদের রোগ বালা, ডায়াবেটিস, এইটিস, এইটিস, গ্যাস, এগুলা এই রমজানের আগে আগে ডাক্তার ডাক্তার ঠিক করে নেবেন। বর্তমান বিজ্ঞান আর সায়েন্টিস্ট বলে রমজান মাসে যে ব্যক্তিটা রোজা রাখে তার দেহটা দুর্বল হয়ে যায়। আমাদের যে পাকস্থলী আছে, এই পাকস্থলীতে অনেকগুলা পোকা রয়েছে। দেখবেন আপনি যখন খাবার খান না, আপনার পেটটা কামড়ায়, ব্যথা করে, করে কি করে না? তার কারণ কি জানেন? আপনার পেটের ভিতর কিছু পোকা রয়েছে, যখন তারা খাবার না পায় তখন আপনার এই পেটের পাকস্থলীর ভিতর তারা কামড় দেয়। আমাদের পেটের ভিতর অনেক চর্বি রয়েছে, বলুন তো কি রয়েছে?
এই যে গরুর গোস্ত, মুরগির গোস্ত, বড় বড় রান, জিলাপি, বড় বড় খাবার খান, তারপরে পেঁয়াজি যত কিছু খান, এই পাকস্থলীতে যাইয়া আপনার এই পাকস্থলীতে অনেক চর্বি হয়ে যায়। এই চর্বি হওয়ার কারণে মানুষের বিভিন্ন পাকস্থলীর ক্যান্সার হয়ে যায়। বর্তমান সায়েন্টিস্ট বলে যে তোমার পাকস্থলী যদি বেশি ভালো রাখতে চাও তাহলে তুমি কি করো, বেশি বেশি করে রোজা রাখো। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আপনি যখন রোজা রাখবেন, পাকস্থলীর যে পোকাগুলো আছে তারা খাবার পায় না। খাবার না পাওয়ার কারণে আপনার পেটের পাকস্থলীতে যে চর্বিগুলো আছে, এই পোকাগুলো আপনার চর্বিগুলা খেয়ে ফেলে। আর চর্বিগুলা খাওয়ার কারণে আপনার পাকস্থলীটা আগেটা যে দুর্বল ছিল, প্রথমে যে যৌবন থাকে পাকস্থলীর, এই পোকাগুলা আপনার চর্বিগুলা খাইয়া আপনার পাকস্থলীটাকে শক্ত বানাইয়া দেয়। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। রোজা রাখার কারণে শরীর দুর্বল হয়ে যায়। বর্তমান বিজ্ঞান আর সায়েন্টিস্ট বলে যে ব্যক্তিটা নিয়ম মতো রোজা পালন করে তার শারীরিকভাবে দেহ দুর্বল হয়ে যায়, কিন্তু কলবটা জিন্দা হয়ে যায়। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। রোজা রাখার কারণে আপনার কলবের ভিতরে যে চর্বি থাকে, আপনার কলিজার ভিতরে চর্বি জমে যায়। এই রোজা রাখার কারণে আপনার কলবের যে চর্বিগুলো আছে সবকিছু এই রোজা রাখার কারণে এগুলো শুকিয়ে যায়। এজন্য রোজা রাখলে ভালো হয় না খারাপ হয়? রোজা রাখলে ভালো হয় না খারাপ হয়? রোজা রাখবো না ছাড়বো? না ফটলে গিয়া পর্দা লাগাইয়া খাবার খাবো? কে কে এরকম আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। আপনি কত কিরা কারেন বুঝছেন না, সেক্রেটারি সাহেব বুঝালাম। আমি প্রথমে কি বলছি শুনলাম, আমি কি বলছি? কে কে রাখবেন ইনশাআল্লাহ? কি বলছি? আপনি বুঝালন ইনশাআল্লাহ বলার পরে ইনশাআল্লাহ আগামী বছর আমি কি করবো? হজ করবো ইনশাআল্লাহ। আগামী বছর কি করবো? কথা কয়েন না, বুঝালন, কথা বলে দইতো না। ইনশাআল্লাহ আগামী বছরে আল্লাহ যদি তৌফিক দেয় আমি কি করবো? হজ করবো। যখন ইনশাআল্লাহ বলছেন, এক বছরে যদি আপনি মারা যান, এক বছরে কি যান যদি মারা যান, হজ না করে মারা যান, আপনার আমলনামায় হজ দিয়া তারপরে আল্লাহ তাআলা আপনাকে কি দিবে? আপনার মৃত্যুটা দিবে এবং হজের সওয়াব দিয়া আপনাকে আল্লাহ তাআলা কি নিবেন? কবরে নিবেন। আপনি রোজা রাখতে পারেন না অসুস্থতার কারণে, যখন হাত তুলে বলেন ইনশাআল্লাহ সামনের রমজানে কি রাখবো, আমি রোজা রাখবো, আপনি রোজা পান নাই, এই যে ইনশাআল্লাহ বললেন, যদি রোজা নাও রাখতে পারেন, রমজান না পান, রমজানের আগে মারা যান, আল্লাহ তাআলা পুরা এক মাসের রোজা আপনার আমলনামায় দিয়া আপনার মৃত্যুটা করাইবেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক কাজের আগে আমরা কি বলবো? ইনশাআল্লাহ। ওয়াদা বলা হয়, আপনি এটা রাখবেন, আপনি বলেন ও রাখবো। যখন ইনশাল্লাহ না বলবেন ওই সময় আপনার জন্য এটা ওয়াদা না পালন না করলে কি হয়ে যাবেন? মুনাফিক হয়ে যাবেন। আর যখন বলেন ইনশাল্লাহ আমি কি করবো, এই কাজটা করব, ওই সময় এই করার কারণে আপনার জন্য ফেরেশতারা সাক্ষী থাকে, এবং না করলেও এইটার ফজিলত আপনার আমলনামা কি হয়ে যায়, এসে যায়। যাক আলহামদুলিল্লাহ জানছেন, কিন্তু সুন্দরভাবে বলবেন। আচ্ছা বুঝতে পারছেন তো? ইনশাল্লাহ বলেন তো আমরা কে কে আগামী সামনে রমজানে আমরা রোজা রাখবো, আল্লাহকে সাক্ষী রাখেন, ফেরেশতারা সাক্ষী রাখেন তো ইনশাল্লাহ? সবাই বলেন ইনশাল্লাহ আমরা রোজা রাখবো। আল্লাহ তাআলা তৌফিক দান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। যারা চার রাকাত কাবলাল জুমার সুন্নাত আদায় করেন না সকলে আদায় করেন।